সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজে বুধবার সন্ধ্যায় ঘোষণা করা হয় বাঁকুড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সংগঠনের সভাপতির নাম। এবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ছাত্র সংগঠন পরিচালনার দায়িত্ব পেলেন জেলার অন্যতম ছাত্র নেতা আতাউল হক। প্রসঙ্গত, এবছর আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসে কলকাতার মঞ্চ কাঁপিয়েছিলেন গ্রামের ছেলে আতাউল। সেই আতাউলই বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ছাত্র সংগঠন পরিচালনার দায়িত্বভার পেলেন। এদিন ইন্দাস ব্লক তৃণমূল কার্যালয়ে ফুলের মালা পরিয়ে নবনিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদ সভাপতিকে বরণ করে নিলেন ইন্দাস তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনিযুক্ত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আতাউল জানায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে যে দায়িত্ব দিয়েছে তা সর্বাঙ্গিকভাবে পালন করার চেষ্টা করবে সে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে তো ঘোষণা হলো আপনি জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন, কি বলবেন?
আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবুজ সেনার সেনাপতি, আমাদের ছাত্র যুবর আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা আমার প্রতি আস্থা ভরসা রেখেছে। আমি যে দায়িত্ব আমার উপর দিয়েছে আমি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করব। তার সাথে সাথে আমার আর এক প্রিয় মানুষ, আমার রাজনীতির গুরু, যার হাত ধরে আমি রাজনীতির আঙিনায় এসেছিলাম, কলেজ রাজনীতিতে আমার শুরু, প্রথম কলেজের এজিএস হওয়া থেকে আজকে এই জায়গায় পৌঁছানো, আমার প্রিয় অভিভাবক আমার দাদা হামিদদাকে, তাকে যে কৃতজ্ঞ, তাকে যে অভিনন্দন, তাকে ধন্যবাদ জানাই। সেদিন যদি সে আমাকে চয়েস না করতো কলেজের প্রাঙ্গণে, আজকে এই জায়গায় আমি আসতে পারতাম না। আমি আমার দাদার স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে গর্বের, এটা আমার কাছে অহংকারের। আমি আশা রাখবো আমার নেত্রী, আমার নেতা আমার প্রতি যে ভরসা রেখেছে, আমি সেই ভরসাকে আগামী দিনে বাস্তবে রূপান্তরিত করব এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যতগুলি কলেজ রয়েছে সমস্ত কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিকভাবে জায়গা করতে পারবে না, এটা আমি ভরসা দিতে পারি। প্রত্যেকটা কলেজে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা উড়বে এবং তৃণমূল ছাত্র পরিষদ জয়ধ্বনি হবে। প্রত্যেকটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সকল ছাত্রদেরকে নিয়ে আমি ঐক্যবদ্ধভাবে এই জেলাকে আমার নেত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। এটুকুই আজকের এই দিনে আমি বলবো।
আপনি তো ছাব্বিশে ভোট আসছে, মনে হচ্ছে ছাত্রদের নিয়ে কতটা দায়িত্ব?
দেখুন, ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেস জিতবে এটা নিয়ে দ্বিমত কোনো জায়গায় নেই, বা তৃণমূল কংগ্রেস সরকার হবে সেটা নিয়ে দ্বিমত নয়। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি, আমাদের লক্ষ্য যাতে বিরোধী দলের তকমা না থাকে সেটা আমাদের লক্ষ্য। তার কারণ যারা বিরোধী দলে রয়েছে তারা যেভাবে প্রতিনিয়ত বাংলাকে কালিমালিপ্ত করছে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে, বাংলার জনপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবার চেষ্টা করছে, তারা যাতে ভবিষ্যতে এই বাংলাকে কুলুষিত না করতে পারে সেটাই আমাদের লক্ষ্য। আমরা বিরোধীদেরকে তিরিশের নিচে নামাবো, এটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যে তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা প্রথম সারিতে থাকবে। আপনারা লক্ষ্য করে দেখবেন বিরোধী দল বিশেষ করে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকানো তো দূরের কথা, তারা তৃণমূল ছাত্র পরিষদকেই আটকাতে পারছে না। তারা কখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আক্রমণ করার চেষ্টা করছে, কখনো বিভিন্ন কলেজে তৃণমূল ছাত্র পরিষদকে আটকাবার জন্য চক্রান্ত করছে। কারণ তারা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকানোর আগে তৃণমূল ছাত্র পরিষদকে আটকাতে হবে। কারণ তৃণমূল ছাত্র পরিষদ একটা বৃহৎ শাখা সংগঠন, এই শাখা সংগঠনকে যদি আটকানো না যায় তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। তাই আমরা মনে করি আগে তৃণমূল ছাত্র পরিষদকে আটকা, তারপর ভাববি মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। এটুকু আমি আপনাদের মাধ্যমে বিরোধীদেরকে বলতে চাই। আমরা তৃণমূল ছাত্র পরিষদ ভারতবর্ষের বুকে ছাত্রের শাখা সংগঠনের মধ্যে একটা ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ এবং বৃহত্তর সংগঠন। এই সংগঠন আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য হাত ধরে শক্তিশালী হয়ে রয়েছে। আগামী দিনে আরও বৃহৎ আকার ধারণ করবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, তাদের প্রতিচ্ছবিকে সামনে রেখে, তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য, তাদের নীতি, তাদের আদর্শ, বাংলার মানুষের প্রতি তাদের যে জনকল্যাণমুখী প্রকল্প, সব কিছুকে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদ বৃহৎ আকার ধারণ করবে ছাব্বিশের নির্বাচনে, এবং সেই নির্বাচনে বিরোধীরা কুপোকাত হবে। এটুকুই আজকের এই দিনে আমি আপনাদের কাছে সেই বার্তা তুলে ধরার চেষ্টা করছি।